কে জিতলি তার?
আমাদের সমস্যা প্রচুর ছিল। সমস্যা হচ্ছে এই যে বাচ্চা কাচ্চারা স্কুলে যেত, তারপরে হচ্ছে মনে করো যে কোনো একটা রোগী হয়তো মনে করো যে হচ্ছে অসুস্থ হয়ে গেছে, তাকে মানে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছাতে পারতাম না।
কেন পারতেন না?
কেন পারতাম না? কারণ হচ্ছে এই যে ব্রিজের অবস্থা খারাপ ছিল, নৌকা পারাপার ছিল, তারপরে হচ্ছে বন্যা হলে গোটাই এপার ওপার, কখনো হয়তো নৌকো থাকলেও হয়তো নৌকোটা ওপার আছে।
দীর্ঘ ৮ বছর আগে যখন একটি কংক্রিট ব্রিজ নির্মাণের মাধ্যমে অর্ধযাত্রা সম্পূর্ণ হয়েছিল, তখনই এলাকার বাসিন্দাদের আশা ছিল এই ব্রিজের সাথে সংযুক্ত হবে একটি সুস্থ রাস্তা। কিন্তু বাস্তবে তাদের সেই আশা ছিল শুধুই স্বপ্ন। খাড়ির কোমর জল এবং বাঁশের মাচার ওপর দিয়ে যাতায়াত করেই জীবন অতিবাহিত করতে হয়েছিল গ্রামবাসীদের। কি ছিল আগে?
আগে একটা মানে বাসের রাস্তা ছিল, ওটা দিয়ে যাওয়া আসা করতাম।
মানে ব্রিজের সঙ্গে রাস্তাটা ছিল না আর কি, তার জন্য হয়তো কোনো রুগীর হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে হয়তো মৃত্যুও পর্যন্ত ঘটে যেতে পারতো, এইরকম মানে প্রচুর সমস্যা ছিল।
যতবার বৃষ্টি হয়েছে ব্রিজটি ডুবে গিয়ে নৌকার পথ তৈরি হয়েছে এবং স্থানীয়রা ভেঙে যাওয়া রাস্তার কারণে নানান বিপদে পড়েছেন। কৃষিজাত ফসল, অসুস্থ রোগী কিংবা ছাত্রছাত্রীদের জন্য এটি হয়ে উঠেছিল এক অভিশাপ।
আগে সব সমস্যা ছিল, কোনো কিছু ঢুকতো না, মানুষ যায় মুশকিল, কত জনের ঠ্যাং ভেঙে গেছে পড়ে যায় মাথার থেকে। আমাদের ব্রিজের সমস্যা ছিল, ব্রিজটা হয়ে গেছিলো, দুই পাশে মাটি কাটা বন্ধ ছিল, তার জন্য আমরা 2 বছর খুব কষ্ট করে পার করলাম।
এলাকায়। তবে স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের সংগ্রাম ছিল। তারা পঞ্চায়েত, ব্লক, জেলা প্রশাসন এবং সাংসদ সুকান্ত মজুমদারের কাছে বারবার দাবি জানিয়েছে। তাদের একটাই দাবি ছিল, যত তাড়াতাড়ি সম্ভব ব্রিজের সংযোগকারী রাস্তা তৈরি হোক।
আমাদের জলঘর অঞ্চলের লাইফ লাইন রাধানগর ব্রিজটা, রাধানগর ব্রিজের এই পারে ওই পারে মিলিয়ে আমাদের 13খানা সংসদ আছে। সেই 13খানা সংসদের লোক কম বেশি ওটা দিয়ে সবাই যাতায়াত করে। ব্রিজটা খুব গুরুত্বপূর্ণ ছিল বলেই এমজিএনআরইজিএস এর যে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই কেন্দ্রীয় সরকারের প্রকল্প দিয়ে আমরা কাজটা শুরু করেছিলাম। কিন্তু পরবর্তী টাইমে আপনারা সবাই জানেন, রাজ্যকে বঞ্চনার কারণে কেন্দ্র সরকার সেই এমজিএনআরইজিএস এর প্রকল্পটা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। সেই জন্য ব্রিজটা আমরা করার পরে অ্যাপ্রোচ যে রোড, বোথ সাইডের যে অ্যাপ্রোচ রোডটা, সেটা আমরা সেই সময় করতে পারিনি। সেই কারণে গ্রামের প্রচুর মানুষের অসুবিধা, অ্যাকচুয়ালি গোটা জিপির মানুষের অসুবিধা ছিল। আপনাকে বলে দিই, এখানে রাধানগর, তারপরে গোপীনগর, জলঘর, একদিকে আছে চক্কাশি, একদিকে গঙ্গাসাগর, একদিকে হচ্ছে ফতেপুর, একদিকে চকহরিণা। এ হচ্ছে এতগুলো সংসদের লোক ওই ব্রিজটার উপর দিয়ে চলাচল করে। অ্যাপ্রোচ রোডটা না হওয়ার কারণে আমাদের খুব প্রবলেম হচ্ছিল। আমরা ডিএম সাহেবকে বারবার করে জানিয়েছি, প্রশাসনের আমরা দ্বারস্থ হয়েছি। আমি নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে ওখানকার যারা দলীয় আমাদের কর্মী ছিল তাদের সবাইকে নিয়ে আমরা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। পরবর্তী সময়ে প্রশাসন আমাদের ডাকে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রীর কানে পৌঁছানোর পরে তার অনুপ্রেরণাতেই আজকে 23,14,085 টাকা ব্যয়ে অ্যাপ্রোচ যেটা রোড প্রায় 200 মিটারের উপরে বোথ সাইড মিলে আর কি, সেই রোডটা আমরা করছি।
তারপরে এখন বর্তমানে সুবিধা হয়ে গেছে, দুই পাশের ঢালাই সুবিধা হয়ে গেছে।
কবে হলো ঢালাই?
মোটামুটি 15-20 দিন মতন হলো। এখন সব দিক থেকে সুবিধা, গাড়ি ঘোড়া সব চলতেছে,
অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স ঢুকছে?
সব সব ঢোকে এখন।
কৃষিকাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না?
না, এখন বর্তমানে কোনো অসুবিধা নেই। ট্রাক্টর টাক্টার যত টোটো টোটো যত আছে সব ঢুকতেছে।
তারপরে মাচাটা কি করলো?
মাথাটা বর্তমানে এখন যার মাথা তাই নিয়ে চলে গেছে। একটা ঘাটওয়াল ছিল, সে মাথা দিয়েছিল, সে নিয়ে চলে গেছে।
এবং অবশেষে তাদের দাবি পূর্ণতা পায়। দীর্ঘ 10-15 বছর পর আরএমসি ফান্ড থেকে 26 লক্ষ টাকা খরচ করে তাদের গ্রামে পৌঁছালো সেই সংযোগকারী রাস্তা। আজ প্রায় 20,000 লোক উপকৃত হয়েছে এই নতুন রাস্তা দিয়ে।
হ্যাঁ, হয়েছে, আপাতত হয়েছে, সমস্যাটা একটু সমাধান হয়েছে আর কি। মানে এখন হাসপাতালে পৌঁছাতেও মনে করো যে বাড়ি থেকে টোটোতেই চলে যাচ্ছি বালুরঘাটে, ওখান থেকেও বালুরঘাট থেকেও মনে করো চলে আসতেছি হচ্ছে বাড়িতে।
এখন সব গাড়ি ঘোড়া ঢুকছে আপনার এলাকায়?
হ্যাঁ, গাড়ি ঘোড়া সবই ঢুকছে।
কিন্তু ওই লোককে কোথায় যে পাবো?
এখন কোনো রোগী হয়তো অসুস্থ হয়ে গেলে তাড়াতাড়ি হসপিটালে পৌঁছাতে পারতো।
এখন গ্রামের মানুষ স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারছেন, তাদের জীবনযাত্রা সহজ হয়েছে এবং কোনো বাঁশের মাচার ওপর দিয়েই চলাচল করতে হয় না তাদের।
এখন মানে যাওয়া আসার অসুবিধা হয় না, এখন সব কিছু ঠিক আছে, মানে যাওয়া আসা অত অসুবিধা হয় না, এখন রাস্তা খুব ভালো হয়েছে।
সবাই খুশি বর্তমানে, চেনা পেনারা সবাই স্কুলে যাওয়ার চেনাগুলো আরও খুশি, সবাই খুশি, সবাই খুশি বর্তমানে, আমরা সবাই খুশি।
মানে আপনারা
হ্যাঁ, রাধানগর গ্রামে যেটা মূল সমস্যা ছিল আপনারা সবাই জানেন যে ওখানে দীর্ঘদিন ব্রিজের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ব্রিজের পাশ দিয়ে মাটি না থাকা, রাস্তাটা তৈরি না হওয়ার কারণে খুব সমস্যা এলাকার মানুষ পড়ছিল। কারণ মেন রাস্তাতে আসতে গেলে প্রায় 12-13 কিলোমিটার ঘুরে আসতে হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে জেলা আরএমসির পক্ষ থেকে অ্যাপ্রোচ রোডটা করে দেওয়ার ফলে ওই এলাকার লোকের কিন্তু ভীষণভাবে উপকার হয়েছে। রোডটা তৈরি করতে আপনার 26 লক্ষ টাকা প্রায় খরচ হয়েছে। রাস্তার দৈর্ঘ্য 250 মিটার মতন আছে, কিন্তু রাস্তার দুপাশে অনেক মাটির দরকার ছিল, যেহেতু ব্রিজ আছে সামনের দিকটাতে, সেই জন্য মাটি রাস্তা মিলে টোটাল 26 লক্ষ টাকা ব্যয় এটা কমপ্লিট করা হয়েছে। প্রায় এলাকার 7,000-এর উপরে মানুষ যারা বিচ্ছিন্ন অবস্থায় ছিল এতদিন, তারা সবাই উপকৃত হয়েছে। আমরা ব্রিজের রাস্তার দীর্ঘদিনের সমস্যা আমরা মেটাতে পেরেছি। ওই এলাকায় কিছু লাইটের দাবি আছে, পানীয় জলের দাবি আছে, সেগুলো নিশ্চিত করে আমরা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে থ্রি টায়ারে আমরাই রয়েছি, আমরা নিশ্চিত করে চেষ্টা করবো সেগুলো করে দেওয়া।
এটি শুধুমাত্র একটি রাস্তার উন্নয়ন নয়, এটি এলাকার একটি নতুন আশা, একটি নতুন দিগন্ত।